সেম তিনোটা। ওই একটা গরু আপনার উটো লাগান লাগে দেখতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পারেন তেমুখী বাজার হাট, বাজারও আছে আমরা গরুর হাটও। তো অনেক বিশাল বড় বড় গরু উঠেছে না ইয়া দেখতে পারা, বিশাল বড় বড় গরু ইয়া উঠেছে না মাঝে। তো আমরা এক ভাই আছেন, তাই আপনি গরু কটা লিয়েছেন ভাই?
দুটা।
দুইটা লিয়েছেন। কয়টা আগে লইয়েছিল? টোটাল দুইটা লিয়েছেন আপনি? বিক্রি করছেন নি এখনো না করছেন না? তো এগো কয় মন হইব?
তা আট মনে হবো।
আট মন হইব। কত চাই দাম আপনি?
দাম চাচ্ছে দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। কত হইলে ছাড়বা? একটু জোরে কথা হোক, সমস্যা না। হ্যাঁ, দুই লাখ তিরিশ হইলে চাই দিব আপনি।
তিরিশ।
কয় দাঁতর?
দুইটা।
এটা তেমুখী বাজার দেখতে পারো আপনারা, গরুর হাটও আছে আমরা। আর এলাকাটা আপনার নি? হুম, এটা কয় মন হইব? ছয় মন হইব। ছয় মন। কত চাইরা দাম?
দুশো দশ।
দুই লাখ দশ চাইরা। কত হইলে বিক্রি করবা?
দুশো হলে বেশি।
দুই লাখ হইলে বিক্রি করবা। আর এই সাত টাকার আপনার নি? ও গরুটা বড় সুন্দর। খার এটাও চাচার না কিতা? চাচা একটা কত চাইরা দাম? দাম কত চাইরা একটার? আড়াই লাখ। তো কত হইলে ছাড়বা? আপনার একটা আইডিয়া আছে না, আপনি অত হইলে চাই দিবা? দুই লাখ বিশ পঁচিশ হইলে চাই দিবা। আর এলাকাটা সেম। কয় মন করে হইব তাত? কয় মন করে হইব? সাড়ে সাত মন, সাত মন করে হইব। এটা সাত মন আর এটা সাড়ে সাত মন। আচ্ছা, তো আপনারা দেখতে রাতে মুখে বাজারও বিশাল বড় বড় গরু নিয়ে উঠেছে। আপনার নেই? বিশাল বড় বড় গরু দেখতে পারেন আপনারা। তো এগুলোর দাম কিলা জিজ্ঞা কইলাই পয়সা পরে কয় মন হইব আর কয় দাঁতর। বাইরে বাইরে গরুরে ঘাস খাওয়াইরা। বাইকও কয় মন হইব? হুম, দশ মন। দাম কত চাইরা? কত চাইরা দাম? তিন লাখ। কত হইলে ছাড়বা?
বিশ পঁচিশ হাজার কম হইলে চাই দিবা। তো তিনটা অলমোস্ট হলা সেম না কিতা? তিনটা সেম সেম না কিতা? কম বেশি আছে আরো। তো বাইর গরু আছে এর মাঝে তিনটা, তিনটা দেখাইলাই আপনারা দেখা পারা গরু। এগুলা ফার্মের গরু, এগুলা দেশি কোনো গরু নয়। এগুলা তেমুখী যে বাইপাস পয়েন্ট আছে, বাইপাস পয়েন্টের ওখান যে বাজার, ও বাজারও বিশাল বড় বাজার গরুর হাট। ইনো বাজার, ইনো মাঝে আরো গরু আছে, আপনারা আইলে দেখিয়া দাম দর করিয়া নিতে পারবা। বাই নিবেন আপনার নেই এগুলো? এই দুইটা এগুলা কয় মন করে হইব? কয় মন হবে? সাত মন করে। কয় দাঁতের? এটা চার দাঁত, অর্থাৎ দুই দাঁত। দাম কত যাইতাছেন? কত হইলে ছাড়বেন? কত হইলে ছাড়বেন? দুই লাখ দশ বিশ। তো বাজারের ভিতরে মানে বেশিরভাগই বড় বড় গরু। গরু কিতা পাই নিবেন? তিনটা আপনার নি ভাই? দুইটা সাইডটা আপনার কটা লাগাই না? গরু এগুলা প্রাইস কিলা চাইরা?
এটা চাচ্ছি দুইশো বিশ, ওটা চাচ্ছি তিনশো পঞ্চাশ, ওটা চাচ্ছি পাঁচশো।
ও মাথাটা আপনি পাঁচ লাখ চাইরা না?
হ্যাঁ, ওটা
ওই মাদারটা পাঁচ লাখ।
পাঁচ লাখ তোর গরুটা আমি একটু দেখাই ভালো করি। আপনারা দেখতে পারা যেন বিশাল বড় গরু, পাঁচ লাখ টাকা চাইরা ভাইয়ে একটা। তো তাই দাম চাই চাইরা পাঁচ লাখ। তো ওইগুলো তা ফার্মের গরু আর কি, আপনারা চাইলে দাম দর করে ইয়া ইয়া নিতে পারবেন। এখানে আরো আরো বড় বড় গরু আছে।
এই যে নাটোরের কাঁচা গোল্লা দেখেন, এই দেখা।
ও, এগুলো আপনার নাটোরের?
জি আঙ্কেল, জি নাটোরের।
নাটোরের গরুর দাম কত বা?
দাম চাচ্ছি সাড়ে চার লাখ করি সব।
তিনটা
তিনটা, একটা, দুটা, তিনটা। যাবো যাবো যাবো।
কত হইলে স্যার বাবা একটু আইডিয়া দরকার কাস্টমার যাতে আয় আপনার কাছে।
এই কত আর আসুক, আসলে আলোচনা সাপেক্ষে যেটা হয় সেটা করা যাবে। সোয়া তো চাইবে এইসব, তারপরে তো বলবো।
কয় মন করে এটা?
কোনটা?
একটা অলমোস্ট তিন তিনটা তিনটা তো সেম সেম তিনটা।
তাও তেরো মনের ঊর্ধ্বে প্লাস, তেরো মন প্লাস।
ওই একটা গরু আপনার উটো লাগান লাগে দেখতে। আর যা পাকিস্তানি শাহিওয়াল গরু দেখা ফার্মর। ও একটা গরু দেখতে আমরা আপনাদের খালা চিকচিকা গরু, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরু। দাদা কয় মন হইবে এটা?
ষোলো মন
ষোলো মন। কত হলে বিক্রি করবেন?
ছয়শো পঞ্চাশ,
ছয় লক্ষ পঞ্চাশ হাজার। এটা কি আপনার? এটা কত চাচ্ছেন?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচ লক্ষ পঞ্চাশ। কম বেশ তো হবে কাস্টমার আসলে।
একটু কম করা হবে।
হ্যাঁ কম হবে। ওকে। তো এই বাজারও বেশিরভাগই বাইরের ডিস্ট্রিক্টে থেকে গরু আইয়া উঠেছে, আপনারা দেখতে পারা। তো আপনারা বাজারের বাইরে যে গরু গরুগুলো আছে এগুলা মনে করো যেন deshi goru গরু আছে। আপনারা আমি দিলাম ভিডিও। তো বাজারের বাইরে আমি আস্তে আস্তে যাইলাম কি। আর এই বাজারের হাসিল হইল গিয়ে দুই পার্সেন্ট করে, আমি দুই পার্সেন্ট করে দিতে হইব বাজারের হাসিল এই মাঝে। তো এগুলা সব ফার্মর গরু, এগুলা কোনো আমরা গরুয়া গরু নাই। দেখতে পারা বিশাল বড় বড় গরু আছে এই বাজারের মাঝে। হাজির বাজার থেকে বড় বড় গরু আছে এই মাঝে। মানে হাজির বাজার বাদে যদি সিলেট সিটির ভিতরে কোনো বাজার থাকে তো বর্তমানে তেমুখী বাজার আছে। আপনারা কিছু বাজারের দৃশ্য আমি দেখাই। দাম দর তো কম বেশ কিছু করলাম, আপনারা দেখলাম। তো বাজার দেখো কত বড় বাজার, দেখো কত বড় বাজার একটা একটা।
তো বর্তমানে বাজারের অবস্থা দেখো, বাজার কত বড় বাজার, বহুত বড় বাজার। ও একটা গরু হয়তো বিক্রি হয়েছে, দেখতে পারো আপনারা গরু লইয়া বারইরা। ভাই কত লইলা, কত লইলা? তো আমরা এখন বাজারের বাড়া যাই গিয়া deshi goru কিছু গরু আছে, ওগুলা কিছু দাম দর আপনারা দেখাই। দেখতে পারা যান কত বড় বড় গরু। আর বাজারের মুখও হইল কি আপনার হাসিল দেখতে পারা দুই পার্সেন্ট হাসিল, দুই পার্সেন্ট করিয়া। আরেকটা ইয়া ঢুকতে বলতে মুখে যেন পয়েন্ট আছে, পয়েন্টে থাকি গল্লি বা ঢুকিয়া বাজার বা ব্রিজের উপরে সাইডে থাকি আপনার ইয়া ইয়া ঢুকতে পারবা।